প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। এখন দেখা যাচ্ছে 7.62 গুলির ভান্ডার গোডাউন আবিষ্কার করছে যৌথ বাহিনী এবং অপারেশন যত জোরদার করছে, সমন্বয়কদের কাছ থেকে তত পরিমাণ অস্ত্র গোলাবারুদ উদ্ধার হচ্ছে। একটা এই 7.62-র কথা যে সাখাওয়াত সাহেব বলেছিলেন, সেই 7.62 গুলির ভান্ডার পাওয়া যাচ্ছে এখন ড্রেনে, পুকুরে। তেমনই একটা ঘটনা চট্টগ্রামের বায়েজিদ বাংলাবাজার এলাকায় ড্রেন থেকে বিপুল পরিমাণ 7.62 গুলি উদ্ধার করেছে যৌথ বাহিনী। আমরা সেটা একটু দেখি দৃশ্যটা। আতাহার সাহেব দেখলেন হাজার হাজার গুলি উদ্ধার করছে ড্রেনের ভিতর থেকে। এখন এই ড্রেনে পাওয়া যাচ্ছে কেন গুলিটা, আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। গুলি ড্রেনে পাওয়া যাচ্ছে, এটা আসলে এই যৌথ বাহিনীর যে অভিযানটা চলছে, এই যৌথ বাহিনীর অভিযানটাতে আসলে হয়তো বা আতঙ্কিত হয়ে বা হয়তো বা কারো কাছে মজুত ছিল, সেই জিনিসটা আসলে সে রাতের আধারে হয়তো বা এখানে ফেলে চলে গেছে। কারণ এই 5ই আগস্টের যে ঘটনা বা 5ই জুলাইয়ের যে ঘটনা, সেই ঘটনাতে কিন্তু এই 7.62 আততায়ীরা ব্যবহার করেছে। মানে সরকারের বিরুদ্ধে থেকে এই চট্টগ্রাম থেকে আমি বারবার অনেকবার বলেছি যে এই অস্ত্রগুলো কিন্তু চট্টগ্রাম হয়েই বাংলাদেশে ঢুকেছে বা ঢাকা শহরে ঢুকেছে। সুতরাং হয়তোবা কোনো এক মুহূর্তে কোনো একটা পরিস্থিতিতে এই জিনিসগুলোকে এখানে ফেলে দিতে বাধ্য হয়েছে বা পরিস্থিতির কারণে বাধ্য হয়েছে। এবং
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, এটা একটু দেখেন। আচ্ছা, একটা বিষয়, এই যে গুলিগুলো পাওয়া যাচ্ছে 7.62, এখানে পুরো ড্রেনগুলো তো তল্লাশি করা সম্ভব হয়নি, তার মানে এখানে আরো হাজার হাজার থাকতে পারে। আরো একটা প্রশ্ন, এখন বাংলাদেশে নদী নালা পুকুর অভাব নাই, তাহলে সেখান থেকে কিভাবে উদ্ধার করবে আসলে? কারণ এখন আতঙ্কিত হয়ে যৌথ বাহিনীর অপারেশন যখন আরো জোরদার হচ্ছে, বেগবান হচ্ছে, তখন এই জুলাই সন্ত্রাসীরা তখন তো সেগুলো খালে বিলে নর্দমায় নিজেরা নিজেদের বাঁচানোর জন্য সব জায়গায় ফেলে দিবে, তাই না? তো সেখান থেকে এরা কিভাবে উদ্ধার করবে? এটা হয়তো কোনোভাবে ইনফরমারের মাধ্যমে সংবাদ পেয়েছে বলে এখান থেকে কিছু উদ্ধার করতে পেরেছে, তাও হাজার হাজার। দেখেন, একটু দেখেন,
হ্যাঁ,
দেখলেন জনাব আতাহার সাহেব, তাহলে আপনাকে যে প্রশ্নটা করেছিলাম,
কি হয়েছে মামা, হাসো কেন?
আপা।
হ্যাঁ আতাহার সাহেব, আপনাকে যেটা বলছিলাম যে হাজার হাজার যে নদী নালা যদি ফেলে দেয় তখন কি হবে?
না, এটা আসলে এইটা হয়তোবা কেউ একজন ধরা খেয়েছে, সে হয়তো তার নিজের বাঁচার জন্য এখানে ফেলে দিয়েছিল বা সরিয়ে ফেলেছিল। সেই সোর্স থেকে আপনি সঠিক বলেছেন, কোনো কাউকে হয়তো গ্রেপ্তার করা হচ্ছে, তার সোর্স থেকে এটা পেয়েছে বা অন্য কোনো সোর্সে পেয়েছে, বা কেউ হয়তো বা এই ড্রেনে কাজ করতে গিয়ে হয়তো বা হাতে পেয়েছে এবং সে হয়তো ইনফর্ম করেছে, সেখান থেকে আসলে পুলিশ এটা পেয়েছে। তো এভাবে আসলে কি সবগুলো যে পুলিশ পুকুরে বা নালাতে ফেলেছে সেরকম না। আমরা বেশ কিছুদিন আগে একটা দেখেছিলাম যে একটা কোন থানার অস্ত্র সেটা পাওয়া গিয়েছে কোনো একটা পুকুরে। তো এভাবে আসলে নানানভাবে এই জিনিসগুলোকে যারা 5ই আগস্টে নিয়েছে, যারা সেফ মনে করে নাই, তারা এইগুলোকে বিভিন্ন জায়গাতে ফেলে দিয়েছে বা নিজেকে বাঁচার জন্য সে এই পানিতে বা পুকুরে বা নদীতে ফেলে দিয়েছে। এভাবে আসলে কি সবগুলো পাওয়া সম্ভব না, তবে সোর্স অনুযায়ী পাওয়া সম্ভব। তবে একটা জিনিস ঠিক, সেটা হচ্ছে 5ই আগস্টে এই সন্ত্রাসীরা, জুলাই সন্ত্রাসীরা যে সন্ত্রাস করেছে ব্যাপকভাবে এবং মানুষকে মারার জন্য এই যে আততায়ীগুলো ব্যবহার করেছে বা স্নাইপারগুলো ব্যবহার করেছে, 7.62 রাইফেল যে বাইরের লোকজন ব্যবহার করেছে বা জুলাই সন্ত্রাসীরা ব্যবহার করেছে, এটা কিন্তু দিন দিন দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আবারও যদি কোনো তথ্য পাই প্রিয় দর্শক আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন।